এভরিওয়ান, আমি আমার ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডেতে আসছি উইকলি চ্যালেঞ্জ অপশনে। এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন তার নিচের দিকে আদার চ্যালেঞ্জে একটা নতুন আপডেট দিয়ে দিয়েছে ফেসবুক আমাকে, star advance challenge. এই টুলসে আমি যদি ক্লিক দেই তাহলে এখান থেকে দেখতে পারবো আমাদেরকে একটা রিওয়ার্ড দেবে এখান থেকে। দেন তাহলে এখান থেকে যে কাজটি করতে হবে আমাদেরকে প্রথমে এখান থেকে কয়েকটা টাস্ক আছে, এই টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন একটা কমপ্লিট রয়েছে, আর বাদবাকি যে টাস্কগুলো রয়েছে এগুলো কিভাবে কমপ্লিট করতে হয় এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত এই ভিডিওতে। আপনি যদি ফেসবুকেতে কাজ করে থাকেন এবং আপনি যদি এই স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জে পেয়ে থাকেন তাহলে কিভাবে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করবেন এবং রিওয়ার্ডটি আপনি জিতে নিতে পারেন সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। অলরাইট এভরিওয়ান, প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। দেন ওপেন করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডেতে ক্লিক দেবো। সো প্রফেশনাল ড্যাশবোর্ডেতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দেবো। সো সিম্পলি এখানে একটা ক্লিক দেওয়ার পরে উইকলি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন, এটাতে আবার পুনরায় ক্লিক দেবো। দেন নিচ দিকে স্ক্রল করবো, তাহলে এখানে দেখতে পাচ্ছেন star advance challenge যেটা রয়েছে এটা পেয়ে গেছি। দেন এটাতে ক্লিক দিব। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কত পার্সেন্ট গেছে সেটা এখানে শো করবে। দেন আমাদের জিরো পার্সেন্ট যেটা হচ্ছে not started, মানে আমরা এখনও কাজ শুরু করি নাই। দেন সময় আছে আমাদের হাতে আর পাঁচ দিন, সেই পাঁচ দিনের ভেতরে আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে টাস্কগুলো। আর যদি টাস্কগুলো কমপ্লিট করি সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে রিওয়ার্ডটি রয়েছে এটা কিন্তু আমরা পাবো। তো এই যে স্টার অ্যাচিভমেন্ট ব্যাচটা রয়েছে এই ব্যাচটা পেলে কী হবে, এই ব্যাচটি কিন্তু আমাদের প্রোফাইল রয়েছে, প্রোফাইল আমাদের শো করবে। দেন আমাদের ফ্যান ফলোয়াররা দেখবে, তাদের কাছে খুবই একটা ভালো চমৎকার লাগবে, বিশ্বস্ততা এবং জনপ্রিয়তা এটা বৃদ্ধি পাবে আমাদের ফ্যান ফলোয়ারদের কাছে। তো এখন জানা যায় এই যে টাস্কগুলো রয়েছে টাস্কগুলো কীভাবে আপনি ফিল আপ করবেন। সো টাস্কগুলো ফিল আপ করার জন্য এখানে ফার্স্ট অফ অল যেটা বলা রয়েছে দেখেন এখান থেকে receive stars on three new post this week, মানে এই যে এক সপ্তাহের ভিতরে আপনাকে তিনটা পোস্টে তিনটা স্টার পেতে হবে বা তিনের অধিক স্টার পেলেও চলবে, মানে আপনাকে কমপক্ষে যে তিনটা পোস্ট রয়েছে তিনটা পোস্টে আপনাকে স্টার পেতে হবে, এটাই। অ্যান্ড তারপরে দুই নাম্বারটা রয়েছে আপনার এটা হচ্ছে তাহলে কমপ্লিট হয়ে যাবে। দেন দুই নাম্বার যেটা বলা রয়েছে এখান থেকে লক্ষ্য করুন, receive at least hundred stars this week, মানে আপনাকে এক সপ্তাহের ভিতরে একশোটা স্টার পেতে হবে এবং যে কোনো পোস্টে পেলে চলবে। সো এর জন্য আপনার লাইভ হতে পারে, আপনার ভিডিও হতে পারে এবং পোস্ট হতে পারে, যে কোনো জায়গায় পেলে চলবে কিন্তু। সো তাহলে কিন্তু যখনই আপনি একশোটা স্টার পেয়ে যাবেন তখনই কিন্তু এটাও ইনেবল হয়ে যাবে। দেন তাহলে এখান থেকে পার্সেন্টেজ যেটা রয়েছে এটা কিন্তু বৃদ্ধি পাবে। তারপরে এখান থেকে তিন নম্বরে যেটা রয়েছে বলা visit your stars ইনসাইটস, মানে যেখান থেকে আপনার স্টার পাইতেছেন ওগুলো আপনাকে ভিজিট করতে হবে আপনাকে, যেখানে স্টার জমা হইতেছে সেখানে। দেন আপনার কী হয়েছে, এই এই জায়গায় ক্লিক দিলে কিন্তু আপনার কাজ শেষ, ঠিক আছে। এখানে দেখেন এটাতে ক্লিক দিলে কিন্তু এই যে ইনসাইটসটা রয়েছে এই ইনসাইটস এখানে নিয়ে আসতেছে, মানে কে কত স্টার দিল বা কত স্টার পেলেন সব কিছু এখানে কিন্তু দেখাবে ম্যানুয়ালি। সো আপনার ইনকামটাও কিন্তু এখানে দেখাবে। সো এখানে ব্যাগ আসবেন, যে স্টারগুলো পাবেন এ দেখেন চেক দিলাম, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেন তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন thank you star senders, মানে আমাকে যে স্টার সেন্ড করবে তাদেরকে thank you জানাতে হবে। সো আপনাকে যারা স্টার সেন্ড করবে তাদেরকে thank you জানাবেন, তার জন্য এটাতে ক্লিক দিবেন। দেন এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে ক্রিয়েট পোস্ট, মানে আমাদের কোনো পোস্ট করে নেই, তাই জন্য আমরা চাইলে পোস্ট ক্রিয়েট করে নিয়ে পোস্ট করতে পারি। দেন ওটাতে আমরা স্টার পাবো। দেন যখনই আমরা স্টার পাবো তখনই কিন্তু thank you message সরাসরি চলে যাবে। তাদেরকে একটা thanks দিতে হবে, কমেন্টে যাবেন, যে ভিডিও বা পোস্টে আপনাকে কমেন্টের মাধ্যমে আপনাকে স্টারটা দিবে ওই জায়গায় যায় তাকে যে স্টার দিচ্ছে ওটার নিচে আপনি তাকে thank you একটা মেসেজ দিয়ে দিবেন। সো তাহলে কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কমপ্লিট হলো। দেন এখান থেকে রয়েছে কমপ্লিট স্টার্স অনবোর্ডিং, ঠিক আছে। সো এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিয়ে মানে ভিতর প্রবেশ করে বাইরে আসলে কিন্তু এটাও কমপ্লিট হয়ে যাবে। সো এখন কথা হচ্ছে এই যে এগুলো কিন্তু খুব সহজে কমপ্লিট হয়, কিন্তু এই যে বড় বড় দুই তিনটা করে মেইন যে আপনাকে টাস্ক দিবে সেগুলো কিন্তু কমপ্লিট করা অনেকটাই টাফের ব্যাপার। আর এই ক্ষেত্রে আপনি চাইলে আপনি নিজে স্টার কিনে নিতে পারেন, নিয়ে কারো কাছে না চেয়ে, এবং আপনার যদি জনপ্রিয়তা প্রথমে কম থাকে, আপনি যদি চান যে টাস্কগুলো কমপ্লিট করবেন তাহলে কিন্তু স্টার কিনে নিয়ে বা কিনে গিফট করে নিতে পারেন আপনার আইডিতে, অ্যান্ড তাহলে কিন্তু ফিল আপ করে নিতে পারেন। আর কারো কাছে আপনাকে হাতও পেতে চাইতে হবে না স্টার, এর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কাছ থেকে কম দামে আপনি স্টার কিনে নিতে পারেন। তো এভরিওয়ান, এখানে আরেকটা কথা বলে নেই, তাহলে এই যে বিষয়গুলো রয়েছে কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার ঝামেলা হবে না বা আপনার কোনো প্রয়োজনই নেই এগুলো কমপ্লিট করা। যদি দেখেন অনেকটা টাফ তাহলে কমপ্লিট না করলেও চলবে, কমপ্লিট করলে একটু আপনি বেনিফিট পাবেন, এই যে ব্যাজগুলো পাবেন যেটা কিনা আপনার প্রোফাইলে শো করবে, দেখতে ভালো লাগবে। কারণ আমাকে যে এই সপ্তাহে যে টাস্কগুলো দেওয়া হয়েছে এগুলো পরের সপ্তাহে আমি যদি এই সপ্তাহে না কমপ্লিট করতে পারি পরের সপ্তাহে কিন্তু আলাদা টাস্কও দিবে। আর আপনারাও যদি এই যে স্টার আর আপনারাও যদি এই স্টার চ্যালেঞ্জটা পেয়ে থাকেন আর এটা যদি কমপ্লিট করতে চান সেক্ষেত্রে দেখতে পারবেন আপনাদেরকে টাস্ক দিবে অ্যান্ড আলাদা আলাদা টাস্ক দিবে, আমার মতো যে আপনাকেও সেম টাস্ক দিবে এমন না। সো আমার এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে আমার বলা হয়েছে যে একশোটা স্টার বড় চ্যালেঞ্জ দিছে কি একশোটা স্টার পেতে হবে এক সপ্তাহের ভেতরে। সো আপনার ক্ষেত্রে কি ঘটবে, আপনার ক্ষেত্রে এখানে ষাটটা দিতে পারে, দেন আপনাকে দশটা দিতে পারে, এরকম স্টার চাইতে পারে এক সপ্তাহের ভিতরে। সো আপনাকে আলাদা আলাদা দিতে পারবে টাস্ক। সো আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা এখন যারা লাস্ট পর্যন্ত দেখলেন, আশা করি আপনার এই ভিডিও দেখার ফলে অনেকটা হেল্পফুল হবে আপনাদের। সো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।